Hello guys, welcome back to my channel. আজকে আমি রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে নেব টক দই, আদা রসুন পেস্ট দিয়ে। এরপর তেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, এলাচ এবং দারচিনি। তারপর চালটা একটু ভাজার জন্য দিয়ে দিলাম। চালগুলো একটু ভেজে নেব। তারপর চালগুলো একটু ভাজা হয়ে গেলে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আলু ভাজার জন্য আলুর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে নিলাম। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা কষিয়ে নেব। এ পর্যায়ে এসে বিরিয়ানির জন্য মাংসটা একটু রান্না করে নিচ্ছি। আর ভাত আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো আমার চিকেন আর রাইসটা রেডি। এখন লেয়ার করে চিকেন আর রাইসটা দিয়ে দিব। ফাইনালি আমাদের biryani done. Thank you for watching.